আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত আমাদের একটা মুরগির শেড ফাঁকা পড়ে আছে, যেখানে 2 থেকে 2,500 পিস মুরগির বাচ্চা ছাড়া যায়। যদি আমরা ব্রয়লার মুরগি ছাড়ি তাহলে 2 থেকে 2,500 পিস ছাড়তে পারবো। আর যদি আমরা সোনালি বা অন্যান্য মুরগি ছাড়ি তাহলে 3 থেকে 3,500 পিস কিন্তু এখানে ছাড়তে পারবো। তো রুমটা আমরা কয়েকদিন থেকে রোগ নিয়ে একদম ক্লিন করেছি এবং আমরা এই মুরগি দেখভাল করার জন্য একজন এক্সট্রা লোক রেখেছি। তো আজকে জহরের নামাজের পরে, আজকে জুমাবার ছিল, জুমার নামাজের পরে পরে আমাদের বাচ্চাগুলো চলে আসে। তো এখানে একটা বিষয় আমাদের সঙ্গে প্রতিনিয়ত ঘটে, যখনই আমরা কোনো বাচ্চা বোর্ডিংয়ে দেওয়ার চিন্তা ভাবনা করি অথবা ফার্মিংটা শুরু করি, তখনই কেন জানি প্রাকৃতিকভাবে আমাদেরকে একটু ভোগান্তিতে পড়তে হয়, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, ইলেকট্রিসিটি থাকে না। আজকেও ঠিক একই সমস্যা, গতকালকে থেকে কোনো কারেন্ট নেই, মানে ঝড় বৃষ্টি বাতাস সব মিলে দেখা যাচ্ছে ইলেকট্রিসিটি প্রবলেম।
ব্রয়লারের আছে সাইজ দেখেন, বিশাল ব্রয়লারের সোনালি সাইজ দেখেন।
তারপরে বাচ্চাগুলো যেহেতু আমাদের চলেই এসেছে আমাদের ফার্মে জুমার নামাজের পরে, তো আমাদেরকে তো ছাড়তেই হবে। তো কারেন্ট নেই, আমরা বোর্ডিং রেডি করে রেখেছি কিন্তু তাপ দিতে পারতেছি না। এর মধ্যে বাচ্চাগুলো চলে এসেছে, এখন আমরা বাচ্চাগুলো ছাড়তেছি। আমরা সবগুলো বাচ্চা কার্টুন থেকে এক এক করে আমাদের বোর্ডিং শেডের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চা হচ্ছে একদিন বয়সী ব্রয়লার মুরগির বাচ্চা। তো এবার আমরা ব্রয়লার মুরগি চাষ করার চিন্তা ভাবনা করেছি, যেহেতু শেডটা অনেকদিন থেকে পড়ে আছে এবং শেডটা ভালোভাবে জীবাণুমুক্ত করা হয়েছে এবং অনেকদিন থেকে কোনো মুরগি চাষ না করার ফলে আমরা চিন্তা ভাবনা করলাম এবার যদি আমরা ব্রয়লার মুরগি এখানে চাষ করি তাহলে রোগ ব্যাধিটাও কম হবে আর মুরগি থেকে ভালো একটা ফিডব্যাক পাবো ইনশাআল্লাহ। তো এই চিন্তা ভাবনা থেকেই আর কি এখানে 2000 পিস মুরগি চাষের সিদ্ধান্ত নেওয়া এবং যেমন সিদ্ধান্ত ঠিক তেমন কাজ। তো আমরা দ্রুত মুরগির বাচ্চা নিয়ে এসে শেডে ছেড়ে দিতেছি। এর আগে কিন্তু এখানে আমরা কালার বার্ড করছিলাম, তার আগে সোনালি করছিলাম এবং তার আগে হাইব্রিড করছিলাম। এগুলো সবগুলো আমাদের হ্যাচারির বাচ্চা, আমাদের নিজস্ব হ্যাচিংয়ের বাচ্চা আমরা কিন্তু এখানে করছিলাম। তো এবার আমরা সেই অনুপাতে এবার এখানে আমরা ব্রয়লার মুরগি চাষ করার সিদ্ধান্ত নিলাম এবং যেহেতু ব্রয়লার মুরগি চাষ করবো, এদের দেখভাল করার জন্য, এগুলো দেখভাল করার জন্য এগুলোকে খাবার পানি এবং সবসময় এদেরকে নজরদারি করা লাগবে, এই জন্য আমরা একজন লোক এখানে ঠিক করে রেখেছি। তো আমরা যথাসময়ে বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম। এগুলো বাচ্চা রেডি হয়ে বিক্রির উপযুক্ত হতেই 30 থেকে 32 অথবা 33 দিন সময় লাগবে। তো কারেন্ট না থাকার কারণে বাচ্চাগুলো ছাড়ার পরও কিন্তু এক জায়গায় জড়সড় হয়ে আছে, বেশি সরাসরি করতেছে না। তো আল্লাহ তাআলার অশেষ রহমত যে বাচ্চাগুলো ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ইলেকট্রিসিটি চলে এসেছে, কারেন্ট চলে এসেছে এবং কারেন্ট চলে আসার ফলেই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের বুডারের লাইটগুলো জ্বলে উঠেছে এবং বুডিংয়ের ভিতরে যে আমাদের বুডার সেট আপটি রয়েছে এর ভিতরে কিন্তু তাপমাত্রা অলরেডি বাড়া শুরু হয়ে গেছে, যেহেতু কারেন্ট চলে এসেছে এবং এই আবহাওয়া একদম ঠান্ডা, বাইরে হিম শীতল বাতাস, যার কারণে আমাদের এখানে লাইটের পরিমাণটা বেশি করে দেওয়া হয়েছে এবং আমরা একটা করে বুডার সেটে 800 ওয়াট করে ব্যবহার করেছি, 200 ওয়াটের করে 4টা করে বাল্ব ব্যবহার করেছি এবং টোটাল আমাদের এখানে বুডার সেট ব্যবহার করা হয়েছে চারটা, 4 আটটা 3200 ওয়াট আমরা এখানে ব্যবহার করতেছি। তো প্রথম অবস্থায় 3200 ওয়াট ব্যবহার করতেছি এই কারণে বলেছিলাম যে বাইরে বাতাস এবং ঠান্ডা চলতেছে, এবং আপনারা যদি ঘরটার দিকে একটু লক্ষ্য করেন দেখবেন যে চতুর্দিকে পলিথিন দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে যাতে বাইরের বাতাসটা না আসে। আর যেহেতু বুডারটা আগে থেকে আমরা গরম করতে পারি নাই, তাই তাপমাত্রাটা বাড়ানোর জন্য আমরা 3200 ওয়াট ব্যবহার করেছি। কিছুক্ষণ পরে আমরা প্রত্যেকটা বুডার থেকে একটা একটা করে লাইট খুলে নিব 5-6 ঘন্টা পরে। তাহলে চারটা বুডার থেকে আমরা 800 ওয়াট খুলে নেব এবং 2400 ওয়াট থাকবে। এভাবে একদিন চলে গেলে আবার আমরা একটি করে লাইট খুলে নেব, তারপরের দিন একটি করে লাইট খুলে নেব। আস্তে আস্তে আমরা তাপমাত্রাটা কমাবো যাতে মুরগির বাচ্চাগুলো সহনীয় অবস্থা থাকে। আর যেহেতু আমরা বুডারে ছেড়েছি, বুডারে ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা খাবার দেই নাই। বুডারে ছাড়ার আগেই আমরা পানি রেডি করে রেখেছিলাম এবং পানির মধ্যে লাইসোভিট, ভিটামিন সি এবং গ্লুকোজ দিয়েছিলাম। তো পানিগুলো খাওয়ার পরে পরেই কিন্তু কিছুক্ষণ পরে আমরা বাচ্চাগুলোরে খাদ্য দিয়েছিলাম। আপনাদের সবসময় যে বিষয়টি মাথায় রাখতে হবে যে বুডারে বাচ্চা ছেড়েই কিন্তু খাদ্য দেওয়া যাবে না। বাচ্চাগুলো হ্যাচিংয়ের পর থেকে কিন্তু কোনো কিছু খায় না। তো প্রথমে যদি খাদ্যটা দেন, এরা খাদ্যটা খেলে এই খাদ্যটা তাদের গলায় আটকানোর সম্ভাবনা রয়েছে এবং নালিতে গিয়ে আটকানোর সম্ভাবনা রয়েছে, এবং বাচ্চাগুলো যেহেতু জার্নি করে আসে একটা স্ট্রেস থাকে, এই অবস্থায় খাদ্য দিলে কিন্তু তাদের অনেক সমস্যা হতে পারে। তাই প্রথমে আপনারা ভিটামিন সি, লাইসোভিট এবং গ্লুকোজ দিবেন, তাহলে তাৎক্ষণিক তারা একটা শক্তি পাবে এবং জার্নি করে আসার ফলে স্ট্রেসটা চলে যাবে এবং পানি খাওয়ার ফলে তাদের গলাটা ভিজে যাবে এবং তাদের খাদ্যনালীটাও ভিজে যাবে। এরপর যখন আপনারা খাদ্য দিবেন, খাদ্যটা খেলে কোনো তাদের সমস্যা হবে না। তো প্রথমে আমরা ছোট ছোট পাত্রতে পানি দিয়েছি, এরপর খাদ্যটা কিন্তু পেপারের মধ্যে ছিটিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আমরা একদিন পর্যন্ত পেপারেই খাদ্যটা দিব। এরপরে কিন্তু আমরা পেপার রেখে কিন্তু ছোট ছোট পাত্রের মধ্যে খাদ্যটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সকলেই দোয়া করবেন আমাদের জন্য যেন সুন্দর এবং সুস্থভাবে এই শেডটি আমরা যেন তুলতে পারি। তো সকলের কাছে দোয়া কাম্য। আসসালামু আলাইকুম।